দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন বা লাইভ প্রোগ্রামটা দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আজকে লতিরাজ কচুর বেশ কিছু চারাগুলা ডেলিভারি করতেছি। আর মূলত আমরা কেমন জমি থেকে চারাগুলা ডেলিভারি করতেছি বা আসলে পঁয়তাল্লিশ দিনের ভিতরে ফলন পেতে গেলে কেমন ধরনের চারাগুলা আপনাকে সংগ্রহ করতে হবে বা কেমন চারাগুলা সংগ্রহ করলে আসলেও পঁয়তাল্লিশ দিনের ভিতরে ফলন আসে, এই জিনিসগুলো অনেকেরই অজানা। তো যেহেতু বর্ষার মৌসুম, অনেকেই কিন্তু নতুনভাবে এই লতি কচু চাষ করতেছেন বা চাষটা করবেন এরকম পরিকল্পনা করতেছেন, বা চারাগুলা কিভাবে সংগ্রহ করবেন, কোথা থেকে সংগ্রহ করতে পারবেন বা চারার কোন জিনিসটা দেখে আপনি চিনতে পারবেন, এরকম নানান প্রশ্নের ভিতরে কিন্তু অনেকেই পড়ে। ভিডিও কল, অডিও কলে অনেকে কিন্তু বিভিন্ন সময় আমাদের কাছ থেকে পরামর্শও নিয়ে থাকেন। তা আসলে লতি কচু একটা লাভজনক চাষ, যেটা বর্তমান বাংলাদেশের একটা সেরা চাষ বলা যায়। আর সেটার প্রধান কারণ হলো এই যে আমি যদি চারাগুলো আপনাদেরকে একটু দেখাই, মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরেই কিন্তু এই প্রাপ্তবয়স্ক জমি থেকে যদি চারা সংগ্রহ করতে পারেন তাহলে এখান থেকে ফলনটা পাওয়া যায়। সেটার একটা উদাহরণ দেখেন, এই যে একটা চারা, এটা থেকে কিন্তু দুইটা লতি বের হয়ে আছে। চারাটা কিন্তু মাত্র এতটুকু, তারপরেও লতি বের হয়ে আছে। এই যে আমাদের আজকে যেহেতু ডেলিভারি আছে, আমরা বেশ অসংখ্য চারা এখানে কাটা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমার আব্বু নিজেই চারা কাটতেছে। আর এই চারাগুলো আমরা ডেলিভারি করব সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। তা যে সকল মাতৃগাছের বয়সটা আট মাস থেকে দশ মাস, সেটাকে বলা হয় প্রাপ্তবয়স্ক মাতৃগাছ। আর প্রাপ্তবয়স্ক যদি মাতৃগাছের চারা কেউ সংগ্রহ করতে পারে তাহলে একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে প্রত্যেকটা গাছেই পঁয়তাল্লিশ দিনেই মোটামুটি লতি ধরা শুরু হয়। আর সেটার একটা জীবন্ত উদাহরণ কিন্তু আপনারা সরাসরি এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছের গোড়াতেই লতি আছেই। প্রত্যেকটা গাছের গোড়াতে আপনি লতি দেখতে পারবেন যদি এরকম পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে পারেন। আর এই চারাগুলা যেহেতু আমরা প্রতিনিয়ত ডেলিভারি করি, আর যদি কেউ নতুন চাষি হয়ে থাকেন বা নতুনভাবে লতি কচু চাষ করবে এরকম পরিকল্পনা থেকে থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনি চাষ সংক্রান্ত যাবতীয় সকল প্রকার তথ্য, পরামর্শ বা চারাটা সংগ্রহ করতে পারেন। একেবারে সরাসরি মাঠ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, যদি একেবারে ছোট্ট সাইজের চারাটাও আপনাকে দেখাই, দেখেন এই চারাটা কিন্তু একেবারে সব থেকে ছোট। আর এই যে ছোট্ট চারা, সেটা থেকেও এই যে একটা লতি, এই যে আর একটা লতি দেখা যাচ্ছে।
তো এটার মূল কারণ হলো প্রাপ্তবয়স্ক মাতৃগাছ, অর্থাৎ যে মাতৃগাছ থেকে চারাটা দেওয়া হচ্ছে আর সেটার সেই মাতৃগাছটার বয়স আট মাসের বেশি। আপনাকে অবশ্যই গাছ ছোট বা বড় এটা বিষয় না, আপনাকে খেয়াল রাখতে হবে যে মাতৃগাছ থেকে চারাটা দেওয়া হচ্ছে সে মাতৃগাছের বয়সটা কেমন। এই জিনিসটাই কিন্তু নতুন চাষিরা অনেক বেশি ভুল করে থাকে, কারণ তারা অনেকেই মনে করে যে বড় সাইজের চারা হলেই মনে হয় লতিটা দ্রুত আসবে, কিন্তু বিষয়টা সেরকম না। লতি কচু গাছে ফলনটা আসে মূলত মাতৃগাছের বয়সের উপরে বিচার মানে বিচারের মাধ্যমে। দেখেন আমি যদি মাঝখান থেকে ছোট চারাগুলো দেখাই আপনাদেরকে, যেটাই দেখবেন, এই যে দেখেন একেবারে ছোট্ট ছোট্ট চারা হবে, কিন্তু সেইগুলো থেকে আপনি লতি দেখতে পারবেন। এটার অন্যতম কারণ হলো পুরাতন জমির চারা। তা যারা এই চাষগুলো করতে যাচ্ছেন, অনেকে আছে যারা না জানার কারণেই কিন্তু রানিং জমির চারাগুলো অনেক কম দামের ভিতরে সংগ্রহ করে। রানিং জমি বলতে যে সকল মাতৃগাছের বয়সটা কম, সেরকম মাতৃগাছের যে চারাগুলো, ওগুলা কিন্তু আসলে আমরা কেটে ফেলে দিই। বিভিন্ন সময় আমাদের কাছ থেকে অন্য কোনো থার্ড পার্টি আছে বা একটা চক্রান্ত, যারা আমাদের কাছ থেকে চারাগুলা কিনে নিয়ে পরবর্তীতে আবার দুই টাকা তিন টাকা করেও বিক্রি করে। তো সরাসরি চেষ্টা করবেন মাঠ থেকে বা চাষির কাছ থেকে চারাগুলো নেওয়ার জন্য। তাহলে এরকম ছোট বড় চারা যেটাই নেন না কেন, আপনি মানে সঠিক চাষ পদ্ধতিটা জেনে নিতে পারবেন। এই যে যদি একটু ভালোভাবে দেখেন, দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতে আপনি লতি দেখতে পারবেন। পুরাতন জমির চারাতে এই বৈশিষ্ট্যটা থাকবে। তা যারা এই চাষটা করতে যাচ্ছেন অবশ্যই আজকের ভিডিওটা তাদের জন্য অনেক বেশি উপকারে আসবে আশা করি। আর চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ তো করতেই পারেন। এই যে দেখতেছেন অসংখ্য চারা এখানে কাটা আছে, আর এই চারাগুলাই মূলত আজকে আমরা ডেলিভারি করতেছি। পাশে আমার আব্বু চারা কাটতেছে, আমি যদি সেটাও দেখায় আপনাদেরকে একেবারে কাছ থেকে যে আসলে কেমন চারাগুলো আমরা ডেলিভারির জন্য রেডি করি। এই যে দেখতেছেন, এই যে দেখেন এই চারাগুলাই কাটা হচ্ছে, আর প্রত্যেকটা গাছের সাথে আপনি লতি দেখতে পারবেন। এটা হলো পুরাতন জমির চারার একটা মূল বৈশিষ্ট্য। এই যে এটার গোড়াতেও দেখেন কতটুকু একটা গাছ, দুইটা তিনটা লতি দেখা যায়। এগুলো হলো পুরাতন জমির চারার একটা অন্যতম বৈশিষ্ট্য। তো প্রিয় দর্শক, যেহেতু এখন অনেক কাজ করতে হবে, আর ভিডিওটি এ পর্যন্তই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।